আমি চলে এসেছি আজ হচ্ছে নামখানা ব্রিজে। আর কি এমন মন চাইলো জানি না, ওই যে দেখতে পাচ্ছ তোমরা ব্রিজ, তারপরে ওই দিকে মানে পশ্চিম দিকে যাব। হলে তোমরা দেখতে পাবে এই যে ট্রলারগুলো রয়েছে এদের মাথায় একটা আলো টিপ টিপ করছে। আমি জাস্ট ওই দৃশ্যটা দেখানোর জন্য এখনও ওয়েট করছি। হ্যালো গাইস, আমি সৌম্য, তোমরা দেখছো Soumya Das vlogs. আজ হচ্ছে মঙ্গলবার, আর আজকেরও আমি ভ্লগ বানানো শুরু করছি। আর কালকের হচ্ছে আমি ভ্লগটা বানিয়েছিলাম, ওই এডিটও করা হয়নি, আর কোনো একটা কারণে আমি ওটা দিতে পারিনি অতটা। তো কালকের দিনটা বাদ দাও, আজকে তো এই এখন থেকে ভ্লগ শুরু করছি। আর এখন বাজে ঘড়িতে 10টা বেজে, অনেক বেশি হয়ে গেছে। উঠেছি অনেক আগে, তবে ব্রাশ করলাম এই 15 মিনিট মতো আগে। নিচে বসে আছি কারণ মা হচ্ছে খাবার দেবে। মা বাড়িতে সকালে এই চিংড়ি মাছ ভাজছিল, ওগুলো খাবো না বলতে অনেক গালাগালি এটা ওটি খাওয়ার পর বললাম যে না, দোকান থেকে কিছু কিনে আনো। ও দোকান থেকে তো আজকে ঘুগনি আর লুচি এনেছে, এই যে ঘুগনি লুচি ঘুগনি সকাল সকাল। আর একটা কথা, কালকের তো সবে আমাদের পরীক্ষা শেষ হলো, আর আজ থেকে আমাদের স্কুল চালু। গ্রুপে দিয়ে দিয়েছে যে আজ থেকে স্কুল হবে, কি আর বলবো। এখন কটা বাজে দেখো, আর বাইরে হচ্ছে খুবই বৃষ্টি, একবার দেখিয়ে দিই। আর আমার ঘরের অবস্থা দেখো কি হয়ে আছে, এখনও পর্যন্ত মশারি টাঙানো হয়নি। আর এগুলো কালকে পরিষ্কার করবো ভেবেছিলাম, কোনোটাই পরিষ্কার করা হয়নি। সব বইপত্র যেগুলো আমার মানে থার্ড সেমিস্টারে যা বই, সেগুলো কোনো ফোর্থ সেমিস্টারে আর তেমন লাগবে না, কারণ দুটো পার্ট আলাদা আলাদা। থার্ড সেমিস্টারের বইগুলো একটু সরিয়ে ফেলতে হবে। যাই হোক, মোটামুটি আমার বিছান তো ঠিক করা কমপ্লিট। এইবারে পালা বইগুলোকে ঠিক করা, যেগুলো সেমিস্টার 3 এর বই সেগুলোকে হাঁটিয়ে দেওয়া, সেমিস্টার 4 এরগুলো এখানে রাখবো। এখন যে এই বইগুলো দেখছো, এই যে এই বইগুলো সবই হচ্ছে সেমিস্টার 3 এর ছিল, যেগুলো সেমিস্টার 3 এর পরে এগুলোর কাজ হয়তো টুকটাক লাগবে, কিন্তু তাছাড়া আর কোনো কাজে এই বইগুলো লাগবে না, সিরিয়াসলি বলছি। এই যে আর এইখানে যে বইগুলো দেখছো এইগুলো হচ্ছে সেমিস্টার 4 এর বই, মানে এইবারে হচ্ছে এই বইগুলো পড়েই যুদ্ধ হবে।
3 তো না পড়েই যুদ্ধ হয়ে গেছে, সেটা আলাদা ব্যাপার, এটা কিন্তু কাট করে দেবো ভিডিওতে, ঠিক আছে? তো যাই হোক, এই বইগুলো এখন এগুলো তো বেরিয়ে যাবে। তাছাড়া এই দেখো সেমিস্টার 3 এর এত খাতা নোটস। ও আচ্ছা, এই একটা বই রয়েছে গণিত বইয়ের সেমিস্টার 3, এটাও হচ্ছে যাবে বাইরে। এই হচ্ছে আমার 12-এর হচ্ছে সেমিস্টার 3 এর বইপত্র খাতা, দেখে নাও, একটা দুটো তিন চার পাঁচ, কতগুলো বই। আর এই তো এইগুলো এই খাতাগুলো রয়েছে, তাও এদিক ওদিক কিছু ছড়িয়ে রয়েছে। নতুন বইগুলো এই যে দিয়ে দিয়েছি। বাইরে ওপরে টেবিলটা মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে, আর বিছানা। ও আচ্ছা, ঘড়িটা এখানে পড়ে আছে, দাঁড়াও। ঘড়িটা হচ্ছে পরীক্ষার কয়েকদিন পড়ছিলাম, কিন্তু কে একজন বললো অ্যানালগ পড়া যাবে না, তাই আর পড়া হয়নি, কিন্তু এটা গুছিয়ে রেখে দিই। আর বাইরে আমি মোটা হয়ে যাচ্ছি না, ঘড়ির ফুটো ছোট হয়ে যাচ্ছে জানি না, ঘড়িটা হাতে একটু টাইট হচ্ছে, মানে দোকান থেকে একটা ফুটো করিয়ে আনতে হবে। বাইরে এখান থেকে তোমরা আমার অ্যালিগেটারের যে অ্যাকোরিয়ামটা দেখতে পাচ্ছ, ওই যে ওটা হচ্ছে পুরোটা বৃষ্টির জলে ভর্তি হয়ে গেছে, নিচে গিয়ে ওটাকে হচ্ছে আবার খালি করতে হবে। তা সত্ত্বেও বলে রাখি, এখন হচ্ছে মোটামুটি ঘর গোছানো হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। নিচে যাই, স্নান করে আসি, কারণ এখন বেজে গেছে মানে 12:30 বাজতে যায়, সব এখন বাজে 12টা হচ্ছে 23। চলো স্নান করে আসার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ফোনেও চার্জ নেই, ফোনে সবসময় টিপতে থাকলে ফোনে আর চার্জ কী করে থাকবে।
স্নান টান করে তো একটু শুয়ে পড়েছিলাম, তারপরে খাওয়ার কথা মনে পড়ে গেল, এবারে খেয়ে নেব। আজকের কি হয়েছে দেখো, এটা তো সেই হয়েছিল চিংড়ি মাছের ভাজা, যেটা বলছিলাম, চিংড়ি মাছের বাটি ভাতে, চিংড়ি মাছের টক, এটা রয়েছে পটল আলুর তরকারি, আর রয়েছে স্পেশাল মেনু ভাত, স্পেশাল মেনু।
খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর ওই বাবার ঘরেই আছি এখনও। ফ্রিজে এই একটা চকলেট ছিল। হ্যাঁ, কালকের হচ্ছে আমার টোটনদা বাড়িতে এসছে, মানে ও হচ্ছে ওই গেছিলো কাজে একটু, তো ওর কাজ শেষ হয় পুজোর আগেই আসার কথা ছিল, কালকের এসছে, সেই চকলেটটা আনছিল। এখন এটা খেয়ে খেয়ে একটু এটা খাবো, তারপর একটু রেস্ট নেবো। এখান থেকে একবার জাস্ট জায়গাটা দেখো। আর এখন বাজে ঘড়িতে প্রায় 5:21। তো তোমরা বলতে পারবে এটা কোথায়? যাই হোক, বলতে হবে না, যেখানে আমি এসেছি আমি তোমাদের এক্ষুনি দেখাবো, সেটা নিয়ে আর কোনো কথা। এখন আবার দেখে না যে সিঁড়ি দিয়ে উঠছি। আমি চলে এসেছি আজ হচ্ছে নামখানা ব্রিজে। আর কি এমন মন চাইলো জানি না, ওই যে দেখতে পাচ্ছ তোমরা ব্রিজ, আমি হচ্ছে ব্রিজের ফার্স্ট গেট মানে সিঁড়ি থেকে উঠলাম। আর আজকের মেঘলা ওয়েদার, তাই হচ্ছে একা একাই চলে এসেছি, এমন নয় যে কেউ আর সঙ্গে এসছে, আর আমার সঙ্গে খুব একটা কেউ আসেও না, তোমরাও জানো। আর এইখানে আসার জন্য আমাকে কি কি ঝামেলা পোহাতে হয়েছে শুনে নাও। তো আমি যেহেতু ভেবেছিলাম ট্রেনে আসবো, কারণ আমার বাড়ি ট্রেন থেকে খুবই কাছে, তাই ট্রেনে করে আসলে তাড়াতাড়ি হয়ে যেত, কম খরচেও হয়ে যেত। তাই আমি আপ ডাউন টিকিটও কেটে নিয়েছি অনলাইনে ওই UTS অ্যাপটা দিয়ে। তো কাটা সত্ত্বেও কিন্তু শেষমেশ কী হলো না, ট্রেন আজকের খুবই লেট। তার কারণ হলো এটাই যে আজকের ট্রেন লাইনে খুবই জল, তো তাই হচ্ছে ট্রেনে আসতে আমি পারলাম না।
তাই আর কি করব, শেষমেশ বাস স্ট্যান্ডে এসে টোটো ধরে এসেছি। আর টোটোতে কি বলবো, টোটোতে হচ্ছে সেই ভাড়া নিয়ে একজন বলছে 5 টাকা, একজন বলছে 7 টাকা। এই নিয়ে একটা যা ঝামেলা হলো, ওই ঝামেলা পোয়াতে পোয়াতেই চলে এলাম। ভিডিও করেছিলাম কিন্তু সে ভিডিও দেখানো যাবে না, সে পুরোটাই ঝামেলা, কি আর সেতে আমি মিউট করব। আস্তে আস্তে হাঁটছি, আর যেহেতু কোনো তাড়া নেই এখন, তো হেঁটে হেঁটে ওই ব্রিজের প্রায় মাঝে দিয়ে যাচ্ছি। ওইটা হচ্ছে দেখতে পাচ্ছ ব্রিজের ওধারে, তো আমি রয়েছি এখন এধারে, মানে এটা রয়েছে পূর্ব দিক আর ওটা রয়েছে হচ্ছে পশ্চিম দিক। চিন্তা নেই, আগে আমি এই দিকটা দেখাবো, তারপরে ওই দিকে মানে পশ্চিম দিকে যাব। আর ওই যে ওইটা যেটা দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে একটা টাইমে ওইটা চাপ বলা হয়, মানে ওইতে একটা বড় ধরনের জাহাজ থাকতো, যেতে হচ্ছে অনেকগুলো করে গাড়ি লোড হতো। আর ওখান থেকে হয়ে এই যে এইখানে যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এই যে ব্রিজটা, ওইখান থেকে গাড়ি নামতো। কিন্তু এখন এই ব্রিজ হয়ে যাওয়ার কারণে ওই যে আর চাপের কোনো কাজ নেই। ইভেন এইখানে যে নৌকোগুলো দেখছো, এই যে ছোট নৌকো, এই নৌকোর মাধ্যমে মানুষ হচ্ছে যাতায়াত মানে করতো পারাপার, নদী পারাপার। এখনও যেটা হচ্ছে ওই যে দূরে ওই দিকেও দেখতে পাচ্ছ, ইভেন এখানেও দেখতে পাচ্ছ। আগে যেইভাবে মানুষ পারাপার হতো কাজের হোক বা অন্যান্য কারণে, এখন আর সেইভাবে হয় না। তার কারণ ব্রিজ যে হয়ে গেছে, ব্রিজ হয়ে যাওয়ায় মানুষের যেমন অনেক লাভও হয়েছে, তেমন প্রচুর ক্ষতিও হয়েছে, যেমন কি এই নৌকো ব্যবসায়ীদের। আমাদের হচ্ছে ব্রিজ রিলেটেড আর একটা, যাদের মানে গাড়ি বাইক অথবা যাই যে কোনো গাড়ি থাকুক না কেন, যারা এই ব্রিজে আসতে চাও তাদের এই ব্রিজ রিলেটেড হচ্ছে একটা যে কথা বলবো সেটা হলো এইটাই, যে এই যে গাড়িগুলো দেখছো বা এই যে যে সমস্ত গাড়ি, কেউ ওইসব গাড়ি নিয়ে এই ব্রিজের ওপরে এসে এইখানে স্ট্যান্ড করবে না। কারণ মানে আমাদের এখানের পুলিশরা এতটাই ভালো যে তুমি যখনই গাড়ি নিয়ে আসবে ওরা খবর পেয়ে যাবে, টুক করে আসবে, এসে তোমার ফাইন করে দিয়ে চলে যাবে। কি দরকার, নিচে হচ্ছে গাড়ি রাখবে, সিঁড়ি থেকে উঠবে, ওপরে আসবে, বিন্দাস ঘুরবে। কারণ চিন্তা নেই, এটা আমার সঙ্গেও রিলেটেড। আমি স্কুটি নিয়ে এসেছিলাম, পুজোর কয়েকদিন তো একদমই আনবে না, আনলে খুবই ফেঁসে যাবে। এর ওপরে গাড়ি নিয়ে আনলে পুলিশ ফাইন করবেই। কত ট্রলার রয়েছে, কত ট্রলার। যা হোক, এগুলো হয় মাছ ধরে চলে এসেছে, মাছ ধরে এই সময় আর হয়তো যাওয়ার কথা নয়, তার মানে মাছ ধরে চলেই এসেছে এরা। আর দূরে অনেকগুলো জাহাজও দাঁড়িয়ে আছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ ওই দিকে। আর ওইদিকে তো সাগর, বঙ্গোপসাগর সব রয়েছে ওইদিকে, বেনুবন। এই দেখো, এই ট্রলারটা হচ্ছে মাছ ধরার উদ্দেশ্যে রওনা দেবে বা মাছ ধরার জন্য যাবে, তাই দেখতে পাচ্ছ এই ট্রলারটা এখন ছাড়ছে, লোকও রয়েছে প্রায়। এদের এই একটা ট্রলারের লোক থাকে মিনিমাম হলেও 8 থেকে 10 জন থাকে। পাবলিক প্লেসে ভিডিও করতে এলাম, তার কারণ কি জানো, দুর্গাপুজো আসছে, সেখানে তো প্রচুর ভিড় থাকবে, প্রচুর লোক থাকবে। সেই সব জায়গায় ভিডিও করার জন্য এখন আমি রিহার্সাল করতে এসেছি, তাও আর এই নামখানা ব্রিজে। তাও মানুষ দেখছে, তিনটে দাদা তো জিজ্ঞাসা করছিল, আমি বলছি কিপ it up, আমি বলি thank you, বলছি ইন্টারভিউ নাও।
একটা জিনিস তোমাদের দেখাবো, ওই ঘড়ি দেখতে পাচ্ছ? ঘড়ি, একটা কাকু ব্রিজের ওপর থেকে ঘড়ি ঘোরানো চালু করে দিয়েছে। তো দেখতে পাচ্ছ প্রায় সন্ধ্যা তো হয়েই গেছে। যে বলছিলাম না টিপ টিপ করে আলো জ্বলে, তোমরা বুঝতে পারছো? ওই যে ট্রলারগুলোতে টিপ টিপ আলো জ্বলছে। আর দেখো সন্ধে হওয়ার পর এই যে ব্রিজটার যে দৃশ্যটা, এটা সত্যি অসাধারণ। আমি ওই জন্যই এত টাইম ধরে এখনও ব্রিজে রয়েছি, জাস্ট এই যে ভিউটা দেখানোর জন্য। তো এই দেখো কিছুক্ষণ ধরে দেখো যে টিপ টিপ করছে আলোগুলো, করছে ওইগুলো জাস্ট আর একটু অন্ধকার হলে আরও সুন্দর লাগবে। আর বেশিক্ষণ থাকা যাবে না আমার, কারণ সময় আমারও হয়ে এসছে। আর হ্যাঁ, দুর্গাপুজোর কিন্তু অনেক ভিডিও আসবে আমার চ্যানেলের সঙ্গে, তোমরা সবাই জুড়ে থাকো। আমার অনেক অনেক দুর্গাপুজো রিলেটেড অনেক ভিডিও আসবে। আর দুর্গাপুজোর ভিডিও বানাবো বলে এখন থেকে আমি রিহার্সাল করছি, কি বলছো? তো এই যে নামখানাকে টাটা বলে ফাইনালি টোটো তো পেয়ে গিয়েছি, আর এই যাচ্ছি এখন। চলো উকিল বাজারে নামবো, গিয়ে আবার বাড়ি যেতে হবে। এখন আবার তো বাড়ির দিকে যাই। বাজারে তো চলে এসেছি, কিন্তু এখনও মেন বাজারে যাইনি। এখানে নেমেছি কারণ এইখান থেকে হচ্ছে ঘুগনি মুড়ি দোকান আছে, এইখান থেকে হচ্ছে ঘুগনি আর চপ নিতে হবে। এই যে আমার ঘুগনি নেওয়া কমপ্লিট। আর ওই দেখো ওইখানে যে চপ ভাজা চলছে, ওখান থেকে চপ দেবে, ব্যাস নিয়ে বাড়ি চলে যাবো। মোবাইলে বাজছে 6:25, আর বাড়িতে এসে একটু মানে একদম স্যাটাস্যাট ফ্রেশ হয়ে নিয়েছি। মা হচ্ছে খাবারটা বাড়তে গেছে, বললাম একটু চাও করতে, কী করে খাবার দিক খাবো, খেতে খেতে হচ্ছে তখন এডিটিংটা করবো।
যাই হোক, চা তো চলে এসেছিলো, চা খাচ্ছিলাম। আবার এই যে আমার ঘুগনি মুড়ি আর চপ এটাও চলে এসছে, চাটা শেষ করে এটা খাবো। আর ততক্ষণ যেটা বলছিলাম
ভিডিওটা পুরোটা এডিট করবো, কারণ রাতে আর ঝামেলা নেওয়া যাবে না। যাই হোক, তখন যে ঘুগনি মুড়ি আর চা যা খেয়েছিলাম, তখন যা খেয়েছিলাম আর মনে হয় রাতে খেতেও পারবো না, তো রাতে আমি খাবো না আর। তো এডিট মোটামুটি করছিলাম, এডিট করতে বসেছিলাম প্রায় 7টার দিকে, এখন বেজে গেছে 9:15। তো আজকের ভিডিওটা এতটাই, আর এটা কন্টিনিউ করবো না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করো, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আজকের মতো গুড নাইট, বাই সবাইকে।